মাত্র গত 29/8/2016 সালে, 29/8/2016 সালে ভারতের মমতা ব্যানার্জির দাবিতে ভারতের বিধানসভায় এক নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনে এক পক্ষ ভোট পায় 189টা, আর তার বিপরীত পক্ষ ভোট পায় মাত্র 31টা। তো এই নির্বাচনের ভিত্তিতে ভারতের পশ্চিমবঙ্গকে বাংলা নাম দেওয়া হয়, যাকে হিন্দিতে বলা হয় বঙ্গাল, ইংরেজিতে বলা হয় বেঙ্গল। পাকিস্তান ও বাংলাদেশের পশ্চিমে বাংলা বলে। এভাবে যুগে যুগে পৃথিবীতে বহু ক্ষেত্রে নানা রকমের পরিবর্তন পরিবর্ধন হয়েছে। এখন আপনি একটা বৃক্ষ দেখলেন, গাছ দেখলেন, তাই না? গাছ, আপনি তর্ক শুরু করলেন যে গাছের শুধু কাণ্ড, ডালপালা আর পাতা আর ফুল ফল হয়, কিন্তু গাছের নিচে যে মূল অংশ, যেখান থেকে গাছের উৎপত্তি অর্থাৎ শিকড়, তারপরে এই গাছকে বাঁচার জন্য যে মূল ডোম, তারপরে গাছের জন্য যে পানি, এগুলো যে অপরিহার্য, সেই বিষয়টা আপনি জানেন না, তাই না? অনেকে তর্ক করে না এগুলো গাছের কোনো মূল ডোম, শিকড়, পানি পুনি কিছু নাই। আমি দেখলাম যে মাটির উপরে একটা গাছ দাঁড়ায় আছে, তার কাণ্ড আছে, ডাল আছে, পাতা আছে, ফুল আছে, ফল আছে, তাই না? তো এই নিয়ে জগতে যত তর্ক আর কি। যাক, আমরা এটা ছিল ভারতবর্ষ বা মহাভারত। তারপরে কালের পরিক্রমায় আসলো ব্রিটিশরা। ব্রিটিশরা এসে 195 বছরে দেশ শাসন করে গেল। ব্রিটিশ চলে গেল, আবার আমাদের পরে চললো অত্যাচারের খড়গ পাকিস্তান। পাকিস্তান ধর্মের দোহাই দিয়ে আবার বাংলাদেশের পর অত্যাচার শুরু করলো।
শুধু অত্যাচারই না, 1971 সালের 25শে মার্চ সেই কালো রাতে সেই নিরীহ বাঙালি পরে পাকিস্তানিরা কি করলো? অস্ত্র নিয়ে ঝাঁপাই পড়লো, 30 লক্ষ লোককে হত্যা করলো, অথবা কম বেশি হতে পারে, তাই না? পাকিস্তান চলে গেল। এবার ভারত অস্ত্র দিছে, ভারত ট্রেনিং করাই দিছে, ভারত পিছে থেকে যুদ্ধ করছে, তাই না? তো তারা একটু লাভ নেবে না? তারা আবার শোষণ দমন পীড়ন শুরু করলো। এদের সাথে আবার যোগ দিল আওয়ামী লীগ। তাহলে সোনায় সোহাগা হয়ে গেল না? আওয়ামী লীগ আর ভারত মিলে নিরীহ মানুষের পর করলো অত্যাচার। অত্যাচারের মাত্রা এত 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 এতই বেড়ে গেছে যে এটা আল্লাহ পাক আর সহ্য করেন নাই। এর বাস্তব প্রমাণ আছে। আমি মাঝে মাঝে যে একটা কথাই বলি যে example is better than precept, দেখতে পেলে কেউ শুনতেছে না। সেটা হচ্ছে যে এই আওয়ামী লীগ সরকার, যদিও হ্যাঁ আমি দল করি না, সবাই নিরপেক্ষ আমার কাছে, তো কি করছে জানেন? গোটা বাংলাদেশে যে 400-500 যে থানা আছে, প্রত্যেকটা থানার তদন্ত অফিসার হচ্ছে হিন্দু, সব না, কিছু মুসলমান আছে যদিও। তো যখন তদন্ত অফিসার হিন্দু দেশে, তো যেহেতু 92% বা 93% মুসলমানের দেশে যদি হিন্দু পুলিশ হয়, তাই না, কি করে দেখেন, মানে চুইসে পাবলিকের টাকা সব নিয়ে এনেছে, পাবলিকের ফকির বানায় ফেলাইছে। এখনো এই তদন্ত অফিসার আছে, যেমন গোপালগঞ্জের কাশিয়ানীতে আছে গণেশ, তারপরে নড়াইলের লোহাগাড়া আছে আপনার রমেশ, হ্যাঁ এরকম কি রমেশ, গণেশ, সুব্রত, হ্যাঁ এরকম কি যত হিন্দু যত পুলিশ অফিসার আছে তাদেরকে দিয়েছে, যাতে ভালো করে এই বাঙালিকে শায়েস্তা করতে পারে। অথচ এই 1947 সালে Muslim সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে কিন্তু এই দেশটা গড়া হয়েছিল। এবং গান্ধীজি বলছিল, গান্ধীজি, ভারতের যে গান্ধীজি, তো উনি বলল যে 720 সালে খ্রিস্টাব্দে মুসলমানরা এই ভারতবর্ষে ঢুকছে, সেই থেকে মারামারি কাটাকাটি খুনোখুনি, মারামারি কাটাকাটি খুনোখুনি চলছে চলছে চলছে, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষের প্রাণ ঝরে গেছে। হ্যাঁ, একসাথে মানুষ মেরে 50,000 মানুষেরও পাহাড় তৈরি করা হয়েছে, স্তূপ তৈরি করা হয়েছে। আমি নাম বলবো না, হ্যাঁ এটা যদি আমাদের মুসলমানরাই করছে, মেরে মেরে যত মন্দির ভাঙ্গে ভাঙ্গে মসজিদ তৈরি করা হয়েছে। যদিও গাছ কাটলে গায়ে পড়ে, তারপরে সত্য বলতে হবে আর কি।
এই ধর্ম মানুষের মধ্যে চিরকাল বিভেদ সৃষ্টি করছে, আর এই বিভেদ থেকেই ধর্মের সৃষ্টি হয়েছে। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মরার সাথে সাথে নবীর দাফন কাফন করা হয় নাই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন কাফন এখনো করা হয় নাই, কিন্তু তারা ক্ষমতা নিয়ে বনু সাকিফায় মানে মিটিং করতেছে যে খলিফা কে হবে। তো এই খলিফা কে হবে যখন এই খবর শুনলো আপনার এটা ওই ওমর, তখন উনি নাওয়া নাই খাওয়া নাই ছুটে গেল আবু বকরের বাড়িতে। এই তাড়াতাড়ি চলো, সর্বনাশ হয়ে গেল। কি সর্বনাশ? বলো ওই যে সেই আনসাররা খলিফা নির্বাচিত করতেছে, তো নির্বাচিত করে ফেললে পরে তো একটা ঝামেলা না, তুমি তাড়াতাড়ি চলো। হাত ধরে টানতে টানতে নিয়ে গেছে বুড়া মানুষ আবু বকর। আবু বকর তো তখন বুড়া ছিল আর কি, বয়স অনেক বেশি হয়ে গেছে, 2 বছর বাইসে ছিল প্রথম খলিফা হওয়ার পরে। তো তাড়াতাড়ি টেনে নিয়ে গেছে, যাওয়ার পরে দেশে ধমক, তখন তো ওদের সাথে অস্ত্রপাতি থাকতো, লোক থাকতো। এই ধমক, এই বিয়াদবের দল, তোরা হলো আনসার, তোরা হচ্ছে সেবক, তোরা জাতির সেবা করবি, দেশের সেবা করবি, তোরা রাজনীতির কি বুঝিস? রাজনীতি করলে পরে করবে কুরাইশ বংশের লোকজন, কারণ এরা হচ্ছে সম্ভ্রান্ত। দেখেন তখনও কিন্তু মানুষ, সকল মানুষ যে এক, সেটা কিন্তু তখন আসে নাই। সেখানেও কলিন প্রথা ছিল, সেখানে যারা বড় বংশের লোক তারাই ক্ষমতা ধরে রাখতো। হ্যাঁ, এই তো যাই হোক, তারপরে দেখেন নবী, ভালো করে খেয়াল করবেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা আত্মীয় স্বজন তারা তো হচ্ছে মা ফাতেমা। মা ফাতেমাকে খলিফা নির্বাচিত করতে পারতো, হাসানকে খলিফা নির্বাচিত করতে পারতো, হোসেনকে খলিফা নির্বাচিত করতে পারতো, আলীকেও খলিফা নির্বাচন করতে পারতো। এরা ছিল নবীর আহলে বায়াত, যার বাংলা অর্থ হচ্ছে আত্মীয় স্বজন বা পরিবারবর্গ, তাই না? এটা অথবা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের লোকের ছিল আব্বাস বা অন্যান্য যারা ছিল, তাদেরকে ক্ষমতা দিতে পারতো না। এটা ছিল বৈধ, সঠিক। কিন্তু তা না করে আবু বকর কে খলিফা ঘোষণা করলো কে? ওমর। অথচ ওখানে মা ফাতেমার কেউ ছিল না। ভালো কথা। পরে ওখানে বললো যে আমি আবু বকরকে খলিফা ঘোষণা করলাম। এটা কিন্তু অযৌক্তিক, এটা অন্যায়। কারণ সেখানে নবীর পরিবারে কেউ ছিল না, নবীর পরিবারের কারো সমর্থনও ছিল না। বোঝা গেছে? এই সমস্ত কথা বললে পরে গাছ কাটলে গায়ে পড়ে আর কি। দেখেন মুসলমানরা কেন ধ্বংস হয়ে যাচ্ছে। ভালো কথা। এরপরে ওমর বলল আরো কাজ আছে। কি কাজ? মা ফাতেমার বাড়ি চলো, নইলে আর এক ঝামেলা বাঁধাবে। এদিকে আনসারদের ঠেকানো হলো, সেখানে কিছু লোক থাকলো, এই আনসাররা জানি মিটিং আনি না করে, হ্যাঁ খেয়াল রাখো, খবর আমার জানাইও, একেবারে কল্লা কেটে ফেলবো। এরপরে চলে আসলো মা ফাতেমার বাড়িতে। আসার পরে মা ফাতেমা বলছে, ফাতেমা, বলো জি চাচা যান। বলো কাজ তো একটা করে ফেলাইছি। কি কাজ করে ফেলাইছি?
আমরা আবু বকরকে খলিফা ঘোষণা করছি। কেন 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 খলিফা ঘোষণা করছেন? আমার আব্বাজান যে বাইসে থাকা অবস্থায় ওই যে গাদিরে খোম মানে বিদায় হজের সময় সেই লক্ষ লক্ষ মানুষের সামনে আলীর হাত ধরে এভাবে উঁচু করে বলল যে আমি যদি মারা যাই আর যদি আমি ফিরে না আসতে পারি, আমার শরীরটা ভালো যাচ্ছে না, হ্যাঁ, তাহলে আমার পরে খলিফা হবে আলী। সেটা কোথায় গেল? বলে রাখো তোমার কি কইছে না কইছে, ওটা বাদ, আমরা ঘোষণা করে ফেলাইছি। বুঝছেন? এগুলো ছিল রাজনীতি। যাক, তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ 3 দিনে পড়ে রয়েছে, কেউ দাফন কাফন করে না। তারপরে 3 দিন তো লাশ পৌঁছেই যায়, তাই না অনেকটা? তারপরে ওই জায়গায় ঘরের মধ্যে কবর দিয়েছে, এই আর কি এটা, বুঝছেন? সে বলো জঘন্য। তারপরে মা ফাতেমাকে হত্যা করা হলো, মা ফাতেমার পেটের বাচ্চাকে হত্যা করা হলো, হাসানকে হত্যা করা হলো, হোসেনকে হত্যা করা হলো, আলীকে হত্যা করা হলো, আলীর 81,000 সৈন্যকে হত্যা করা হলো, আয়েশাকে, নবীর স্ত্রী আয়েশাকে হত্যা করা হলো, আয়েশার ভাইকে হত্যা করা হলো, নবীর বংশের 32 জনকে হত্যা করা হলো, 360 জন সাহাবীকে হত্যা করা হলো, কাবায় আগুন লাগাই দেওয়া হলো, হ্যাঁ, জ্বালায় পুড়ায় তছ নস করে নবীর যারা শত্রুপক্ষ, নবীর সাথে যাদের প্রথম যুদ্ধ হতো, এবং বদরের যুদ্ধে কাদের সাথে যুদ্ধ হয়েছিল? এই বদরের যুদ্ধে ওই যে এটা হিন্দার বাবা এবং ভাইদের সাথে যুদ্ধ হয়েছিল, আবু সুফিয়ানের শ্বশুর এবং শালার সাথে যুদ্ধ হয়েছিল। হ্যাঁ, তো সেই শত্রুপক্ষ পরবর্তীতে এই ইসলামের ক্ষমতা গ্রহণ করে, ফলে প্রকৃত ধর্ম সেটা মাত্র 30 বছর টিকেছিল। তারপরে এই নিয়ে মুসলমানদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব আজ 1450 বছর চলে আসছে। কিয়ামত পর্যন্ত এই দ্বন্দ্ব চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত না মগজে ভালো দুগলা না গাজায়। ঠিক আছে? তো ব্রিটিশরা চলে গেল, তারপরে চলে আসলো ভারত, তারপরে সেই ভারতবর্ষ আবার ভেঙে কাশ্মীর, তারপরে আফগানিস্তান, পাকিস্তান, শ্রীলঙ্কা, মায়ানমার, ভুটান, মালদ্বীপ, বাংলাদেশ, কত রাষ্ট্র, তাই না? এক ভারতবর্ষ ভাঙ্গে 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 ভাঙে 14 রকমের ভাগে ভাগ হয়ে গেল। ভালো করে খেয়াল করবেন কিন্তু, হ্যাঁ, এই ভাঙন কিন্তু থেমে নাই। আমি আগে একটা তারিখের কথা বলছিলাম যে মাত্র 29/8/2016 সাল, অর্থাৎ আজ থেকে 5 বছর আগে ভারতের বিধানসভায় একটা নির্বাচন হয় এবং সেই বিধানসভায় 189 বনাম 31 ভোটে যে রায় হয় তার ভিত্তিতে ভারতের পশ্চিমবঙ্গকে বাংলা নামকরণ করা হয়, ঠিক আছে? এখনও কিন্তু চলছে এবং সামনে আরও নাম পরিবর্তন হবে। এই তো দেখবেন যে এই সারা বাংলাদেশে যে 5/8/2024-এ তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে গেল, সব বিমানবন্দর বলেন আর স্কুল কলেজ বলেন, বিভিন্ন প্রতিষ্ঠান বলেন, সব সাইনবোর্ড নামাইয়া, হ্যাঁ, বঙ্গবন্ধুর মোরাল ভাঙ্গে সেখানে আবার নতুন করে মোরাল তৈরি করা হচ্ছে। তাহলে লাভ হলো কি? যে মিতের মা সেই মা হিসাব, হ্যাঁ, তাই না? একজনের তা ভাঙ্গে আরেকজনের তা বসালাম। আবার কালের পরিক্রমায় যখন আবার অন্য দল ক্ষমতায় আসবে তখন আবার এদের তা ভাঙ্গে ওরে গলাবে, লাভ হলো কি? দেখবেন এই রাজনীতির সাথে যারা জড়িত তারা বেশিরভাগই চাঁদাবাজ, ভণ্ড, ধোকাবাজ, মামলার আসামি, দাগি, সন্ত্রাসী এরা। তবে ভদ্রলোক যে নাই তা না, হাতে গোনা কয়েকজন ভদ্রলোক আছে, ঠিক আছে? তাদের জন্যই হয়তো আল্লাহ পাক আমাদের টিকে রাখছেন, এই আর কি, ঠিক আছে? এই জন্য আসুন আমরা আমাদের চিন্তাকে কাজে লাগাই, আমরা সভ্য হওয়ার চেষ্টা করি। যাক, 1971 সালে বাংলাদেশের প্রধানত জাসদ এবং লীগ মাত্র দুটি দল ছিল, জানেন তো? একটা ছিল, ও এখানে আর একটু ঘটনা আছে। প্রথমে ছিল আওয়ামী Muslim লীগ, সেটা ভাঙ্গে হলো আওয়ামী লীগ, আওয়ামী Muslim লীগ। তো সেটা আবার দ্বন্দ্বের কারণে ভেঙে গেল, ভেঙে আওয়ামী লীগ হলো, আর থাকলো জাসদ। এখন আবার জাসদের সব জেলে। এই মুহূর্তে আজকে আছে কয় তারিখ? আজকে আছে 3 তারিখ, 3 তারিখ না 4 তারিখ, দেখ 4/10/2025 সাল, এই যে পূজার বন্ধ, আবার আজকে শুক্রবার যদিও। তো দেখো দুটি দল ছিল, আজকে আবার আজ 2016 সালে লীগ 14 এবং বিএনপি 20, মোট 34টি দল। ওরে বাবা, এত বাচ্চা দিছে। দেখেন যে যখন কোনো দেশই ছিল না, ভালো করে খেয়াল করবেন, 1971 সালের আগে কোনো দেশই ছিল না। 1947 সালে যদিও একটু ভাগ হয় Muslim সংখ্যাগরিষ্ঠ ভিত্তিতে, তারপরে আপনার 2016 সালে লীগ হয়ে গেল 14 দলের সমর্থক আর বিএনপি হয়ে গেল 20 দলের সমর্থক। হ্যাঁ, বর্তমানে বাংলাদেশে 34টি দলেরও বেশি আছে। আরও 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 ছিন্নমূল, কৃষক লীগ, এন লীগ, ত্যান লীগ, ওই লীগ মিলে বহু দল, ওলামা লীগ, ওলামা। দেখেন আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু আবার আলেমদের একটা দল, তারা একটা নতুন দল তৈরি করলো যে আমরা ওলামা লীগ, ওলামা, হোল আলা লীগ না, হোল তো ওই যে আপনার নারকেলের মতো, তাই না, ওই যে ঝুলে থাকে যে হোল, ওই হোলের হোল লীগ না, এটা হচ্ছে ওলামা লীগ, ওলামা লীগ।
হাসিনা যখন 5/8/2024 সালে চলে গেলেন ভারতে, ওলামা লীগ এখন গায়েব হয়ে গেছে। এখন তারা আবার নতুন লীগ তৈরি করছে, জামাত লীগ, ইসলামী সমাজ, ইসলামী আন্দোলন, ইসলামী মুভমেন্ট, ইসলামী ফ্রন্ট, এইভাবে আবার এই ক্ষুদ্র বাংলাদেশে, ক্ষুদ্র একটা বাংলাদেশে 70টারও অধিক ইসলামিক রাজনৈতিক দল আছে। এই মুসলমানরা কোনো দিন আর এক হতে পারবে না, কারণ এদের এখানে মাল কম। তোরা থাকবি একটা দল। এই বাংলাদেশ, ছোট একটা বাংলাদেশে যদি একটা দল থাকে, জামাতে ইসলাম, ওকে, অথবা তাই না, অথবা ওলামা লীগ, একটা দল থাকলেই তো এনাফ, তাই না? এখন তারা 70টা দল। এই 70টা দল হইলে মনে করেন যে একটা দল যদি মনে করেন যে একজন বা দুইজন এমপি পায় ভাগে, তাহলে ওই একজন বা দুইজন এমপি দিয়ে কি দল গঠন করা যাবে? যাবে না। তো এই জিনিসটা আবার জামাত ইসলাম বুঝতে পারছে যে আমরা তো ভোট পাবো না, পাইলে হয়তো 5টা 10টা তার বেশি পাবো না, তখন তো আমাদেরকে তো 300 আসনে আর সুযোগ হবে না। এই জন্য তারা আবার কি চিন্তা করছে, পিয়ার পদ্ধতি। এটা পিয়ার পদ্ধতি আবার কি জানেন, যে সারা দেশের গোটা দেশের যত আসন আছে, যত আসনে ভোট হবে ওটা গুছাইয়ে কাছাইয়ে একটা, অন্তত একটা বা দুইটা বা চারটে অন্তত আসন তারা পাবে, মানে একদম বঞ্চিত না হোক। মানে বিষয়টা হচ্ছে এরকম যে দিও কিঞ্চিত না করিও বঞ্চিত, এটা হচ্ছে পিয়ার পদ্ধতি আর কি। হ্যাঁ, তো সমস্ত ভোট গুছায় একটা মানে আসন পাওয়া আর কি, একটা আসন পাইলেই তো যথেষ্ট, তাই না? তার ধাক্কাই খেলা সামলানো কঠিন হয়ে যাবে। যাক, এরকম বিষয়টা আর কি। তাহলে কমপক্ষে যেটা বললাম যে 2016 সালে লীগ হলো 14 দলের সমর্থক আর বিএনপি হলো 20 দলের সমর্থক, মিলে 34টা, আর আরও মিলে শুধুমাত্র ইসলামিক রাজনৈতিক দলই আছে আমাদের বাংলাদেশের 70টার মতো। তাহলে কত, 70টা 34টা মিলে কত হয়, 104টে। আরও আরও তো দল আছে, তাই না? যেমন এনসিপি, তারপরে আরও আরও নতুন দল তৈরি হয়েছে আর কি। এই খিচুড়ির ভিতরে যে যা করে খাইতে পারে আর কি। এরপরে 34 দলের পর দিন যতই যাচ্ছে রাষ্ট্র ভাগ হচ্ছে, তাই না? এই মুহূর্তে আজকে যে 4/10/2024 25 সাল, এখন আবার শুরু হয়ে গেছে ইসে আপনার চট্টগ্রামে মারামারি কাটাকাটি, সেনাবাহিনীকে মারতেছে তারা আর সেনাবাহিনী মারতেছে তাদের, এই নিয়ে আবার এক দ্বন্দ্ব, তাই না? এই দ্বন্দ্বের কোনো শেষ হবে না, কারণ সৃষ্টির উষালগ্ন অর্থাৎ আদম হওয়া থেকে এই দ্বন্দ্ব চলে আসছে। এখন আপনি কি এই দ্বন্দ্বের সাথে আছেন? যদি থাকেন তো ভালো, আর যদি না চান, যদি শান্তি থাকতে চান তাহলে শান্তি প্রতিষ্ঠা করুন। আমি শান্তির দলে, আমি কোনো রাজনীতিও করি না, হ্যাঁ, কারো মাথায় ঢিলও মারি না। আজকে আমি বিএনপির হয়ে আওয়ামী লীগের মাথায় ঢিল মারলাম, কালকে আওয়ামী লীগের হয়ে বিএনপি ঢিল মারলাম, এগুলো বাজে বিষয়। সমাজের এবং রাষ্ট্রের, দেশ ও দশের কল্যাণের জন্য বহু পথ আছে, হ্যাঁ, একটা সুন্দর পথ অনুসরণ করেন, তাহলে সুন্দর পথে চললে আপনার পরকালও সুন্দর হবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত রইল। আজকে যে মানে আলোচনার যে মূল প্রতিপাদ্য বিষয় সেটা ছিল আসলে কালের পরিবর্তনের সাথে সবকিছু পরিবর্তিত হয়, কিন্তু আবার পিছনে যেটা পড়ে আছে সেটা কিন্তু অস্বীকার করা যাবে না। ওই যে গাছের উদাহরণ দিলাম না, যে গাছ, আপনি বলেন যে গাছে ফল দেখছি, পাতা দেখছি, কাণ্ড দেখছি, এটাই গাছ না, আরও অনেক কিছু আছে, মাটি আছে, শিকড় আছে, মূলডোম আছে, পানি আছে, তারপরে আপনার হ্যাঁ অনেক কিছু আছে এর সাথে জড়িত। এগুলো আমাদের ভাবতে হবে। এই জন্য যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। আমাদেরকে বিশেষ করে বিজ্ঞান চর্চা করতে হবে বেশি বেশি। বিজ্ঞান চর্চা না করলে আমাদের কল্যাণ আসবে না, আমরা ধ্বংস হয়ে যাব, মুসলমানরা ধ্বংস হয়ে যাব। ধন্যবাদ সবাইকে।